ছোট আবুল সরকার, সে যেই কথাটা বলছেন আল্লাহ তাআলার শানে, আল্লাহ তাআলার শানে যে বেয়াদবি করছেন, আমার মুখ দ্বারা, আমার জবান দ্বারা এই বাক্যটুকু আমি উচ্চারণ করতে পারবো না, সে আল্লাহ তাআলার শানে কি বেয়াদবি করছেন। মোহতারাম হাজিরিন, এই বিষয় নিয়ে যারা আমরা তাকে সাপোর্ট দিচ্ছি, আমরা তার বিষয় নিয়ে সাফাই গাচ্ছি, আমরা মনে করতেছি যে আসলে সেই ভুলটা করছেন, এই ভুলটা আসলে ভুল না। এই বাক্যটুকু আজকে আমরা শুনতে পারতেছি যে সে যে আল্লাহর শানে কথাটা বলছেন, এটা অনেকে সমর্থন করতেছেন। নাউজুবিল্লাহ। যে ব্যক্তি এটাকে সমর্থন করবে সে বলে যেই কুফরি করছেন আর যেই সমর্থন করছেন দুজনের ইমান ধ্বংস হয়ে গেছে। আবার পুনরায় কালিমা পড়ে, পুনরায় কালিমা পড়ে আবার মুসলমান হতে হবে, নতইবা সে মুসলমান দাবি করতে পারবে না, ঠিক কিনা? কারণ আল্লাহ এবং আল্লাহ রাসূলের শানে বেয়াদবি করে কোনো কুলাঙ্গার আজও পর্যন্ত জমিনে টিকে থাকতে পারে নাই, ঠিক কিনা? যে আল্লাহ রাসূলের শানে বেয়াদবি করছেন, যে আল্লাহ তাআলার শানে বেয়াদবি করছেন, প্রত্যেকেই এটার সাজা পেয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে, ঠিক কিনা?